আসসালামু আলাইকুম, আমি Arif Khan, trade instructor I C T, Ishan institution, Faridpur Sadar, Faridpur. সতেরোতম শিক্ষক নিবন্ধন। আজকের আলোচ্য বিষয় আঠারোতম ভাইবা বোর্ডে কি কি কাগজপত্র নেব। আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা পরীক্ষায় চারটা কাগজ নিয়ে যেতে হবে। তার মধ্যে প্রথমটা হচ্ছে সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, দুই নম্বর হচ্ছে সকল শিক্ষাগত যোগ্যতার নম্বরপত্র বা মার্কশিট, তিন তিন নম্বর হচ্ছে জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন কাগজ, চার নম্বর হচ্ছে লিখিত পরীক্ষায় প্রবেশপত্র। অর্থাৎ আমাদের ভাইবা বোর্ডে আলাদা করে আঠারোতম শিক্ষক নিবন্ধনে ভাইবা বোর্ডে আলাদা করে কোনো প্রবেশপত্র দেওয়া হবে না, যেটা সতেরোতম শিক্ষক নিবন্ধনে দেওয়া হয়েছিল সেটাই এখন আর দেওয়া হবে না। অর্থাৎ আঠারোতম শিক্ষক নিবন্ধনে যারা লিখিত পরীক্ষায় পাশ করেছেন, লিখিত পরীক্ষায় যাওয়ার সময় যে প্রবেশপত্রটা নিয়ে গেছেন সেই প্রবেশপত্রটাই ভাইবা বোর্ডে আপনাকে দেখাতে হবে। এখন অনেকেই কোশ্চেন করছে যে আসলে কাগজপত্র সত্যায়িত লাগবে কি লাগবে না, এটা নিয়ে অনেকেই প্রশ্ন করছে, দ্বিধাদ্বন্দ্বে আছে। তা আমি বলতে চাই যে সতেরোতম শিক্ষক নিবন্ধনে প্রত্যেককে এক সেট কাগজপত্র, অর্থাৎ যে সেটটা ফটোকপি সেটার অবশ্যই সত্যায়িত নিয়ে যেতে বলেছিল। তা এখানে উল্লেখ বিশেষভাবে উল্লেখ করা নেই যে আসলে সত্যায়িত নিতে হবে না সত্যায়িত ছাড়া নিতে হবে। তা আমার মতামত যে আপনারা প্রত্যেকটা কাগজের এক সেট করে ফটোকপি অবশ্যই সত্যায়িত করে নিয়ে যাবেন প্রথম শ্রেণীর কর্মকর্তা দিয়ে, গেজেটেড কর্মকর্তা দিয়ে, এবং সাথে যদি পারেন দুই কপি ছবি, রঙিন ছবি পাসপোর্ট সাইজের, সেটাও সত্যায়িত করে সাথে নেবেন, এবং এক সেট আলাদা করে ফটোকপি রাখবেন, সেটা সত্যায়িত ছাড়া। অর্থাৎ তারা কখন কি চায় বলা মুশকিল। NTRCA এমন একটা প্রতিষ্ঠান যাদের কাগজপত্রের কোনো আসলে দিক ঠিক নেই, যে কোনো সময় যে কোনো ধরনের কাগজ চায়। এত পরিমাণ যখন আপনাদের চাকরি হবে তখন আপনারা বুঝবেন যে কী পরিমাণ কাগজপত্র তাদেরকে দিতে হচ্ছে, একই কাগজপত্র বারবার করে দিতে হয়। এই জন্য সাবধানতা বজায় রাখাই ভালো আমার মতে। আপনারা যারা ভাইবা বোর্ডে যাবেন তারা এই চার সেট কাগজপত্র, চারটা কাগজপত্রের একটা ফটোকপি করে এক সেট হচ্ছে সত্যায়িত করবেন, আরেক সেট শুধু ফটোকপি থাকবে, আর এক সেট হচ্ছে মূল কপি নিয়ে যাবেন। মূল কপিটা ভাইবা বোর্ডে শো করবে, আর ফটোকপি বা সত্যায়িত কপি তারা রেখে দেবে, সেটা তাদের কাছে নথি হিসেবে থাকবে। এবং ভাইবা বোর্ডে যখন আপনি যাবেন তখন আপনাকে অবশ্যই সকল কাগজপত্রের একেবারে অরিজিনাল অরিজিনাল মূল কপিটা আপনাকে ওখানে দেখাতে হবে, এবং মূল কপিটা ভাইবা শেষে আপনাকে আবার ফেরত দিয়ে দেবে, সেটা আপনি আবার নিয়ে আসবেন সাথে। সে এটা নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ নেই। তো আশা করি আপনাদের ভাইবা ভালো হবে। এর এছাড়াও যদি কাগজপত্র নিয়ে কোনো আপনাদের প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাইতে পারেন, আমি পরবর্তীতে এই সব বিষয়ে আলোচনা করব। এবং পরবর্তী যে ভিডিও থাকবে সেই ভিডিওতে থাকবে আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা পরীক্ষায় আইসিটি পদে কি কি প্রশ্ন হতে পারে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা যারা পরবর্তী ভিডিও পেতে চান তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমার ভিডিও চ্যানেলে দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন। এবং এই বিষয়ে শর্ট সাজেশন দেব ইনশাআল্লাহ। আপনারা সবাই সাথে থাকবেন। ধন্যবাদ।